হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি নিয়ে এসেছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এটি তোমাদের ডিজিটাল ও প্রযুক্তি বিষয়ে কিভাবে তোমরা প্রতিবেদন লিখবে সামষ্টিক মূল্যায়নে সে সম্পর্কে আজকে ডিটেলস বলার চেষ্টা করব এবং পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন লিখে তোমাদের সামনে দেখাবো। প্রতিবেদন লেখার বন্ধুরা অবশ্যই নিয়ম আছে। আজকে আমরা সকল নিয়ম অবলম্বন করে কিভাবে তোমরা একটি নমুনা প্রতিবেদন দেখে বিভিন্ন ধরনের প্রতিবেদন লিখতে পারো সে সম্পর্কে আজকে তোমাদের একটি পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি তোমরা আজকের ভিডিওটি শেষে তোমরা যে কোনো ধরনের প্রতিবেদন লিখতে পারবে। তবে বন্ধুরা, প্রতিবেদন বিভিন্ন রকম হয়ে থাকে, তাই আমরা জানি স্কুল কলেজে সাধারণত তিন ধরনের প্রতিবেদন হয়। এক হচ্ছে সংবাদপত্রের প্রতিবেদন, দুই হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, তিন হচ্ছে তদন্ত অথবা ব্যক্তিগত প্রতিবেদন। তবে আমরা সুনাগরিক হিসেবে একটি প্রতিবেদন সুন্দরভাবে লিখে তোমাদের সামনে দেখাবো। চলো বন্ধুরা দেখি, আজ আমরা সংবাদপত্রের প্রতিবেদন দেখব। আমাদের প্রতিবেদনটি কি? সেটি হচ্ছে সাইবার হামলা সম্পর্কিত একটি সংবাদ পড়ে তা বিশ্লেষণ করো। এটি কি ধরনের হামলা ছিল, কিভাবে এটি ঘটেছিল, ফলে এর কি প্রভাব পড়েছে, এই ধরনের হামলা থেকে রক্ষা পাওয়ার উপায় সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করো। বন্ধুরা, প্রতিবেদন অবশ্যই প্রতিবেদনের শিরোনাম হবে, শিরোনাম ছাড়া কখনোই প্রতিবেদন হয় না। তবে প্রতিবেদনের মধ্যে বেশি বেশি তোমরা পয়েন্ট উল্লেখ করলে প্রতিবেদনের মান ঠিক থাকবে এবং দেখতেও আকর্ষণীয় লাগবে। এছাড়াও প্রতিবেদনের মধ্যে তোমরা অবশ্যই সূত্র ব্যবহার করবে, যেহেতু এটি সংবাদপত্রের প্রতিবেদন, সেখানে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদনের জন্য তোমাদের আদর্শ একটি প্রতিবেদন লিখতে অবশ্যই 2 থেকে 3 পৃষ্ঠা লেখার চেষ্টা করবে। চলো আমরা দেখার চেষ্টা করি। তাহলে আমরা প্রথমেই কাজের উদ্দেশ্য নিয়ে নিলাম। নিয়ম অনুসারে কি নিলাম আমরা? কাজের উদ্দেশ্য। আমরা যেহেতু সাইবারের নিয়েছি সেহেতু সাইবার হামলা থেকে রক্ষা পাওয়ার উপায়গুলো সম্পর্কে জানতে পারবো। কাজের উদ্দেশ্য কি? সাইবার হামলা রক্ষা পাওয়ার উপায়গুলো সম্পর্কে জানতে পারবো। কাজের পদ্ধতি, কাজের পদ্ধতির মধ্যে আমরা নিলাম সাইবার হামলা সম্পর্কিত একটি সংবাদ পড়ে বিশ্লেষণ নিচে দেওয়া হলো। সংবাদের শিরোনাম, আমরা বাংলাদেশকে লক্ষ্য করে আরেকটি সাইবার হামলা দেখতে পাচ্ছি। দেখো সংবাদের শিরোনাম কি? বাংলাদেশকে লক্ষ্য করে আরেকটি সাইবার হামলা। তোমরা অবশ্যই অবশ্যই শিরোনাম লিখবে, প্রতিবেদনের শিরোনাম ছাড়া সংবাদপত্রের প্রতিবেদন হবে না। সংবাদের উৎস, প্রথম আমরা উৎসটি নিয়ে নিলাম প্রথম আলো। তোমরা যে কোনো ধরনের একটি সংবাদপত্রের নাম লিখতে পারো উৎসের হিসাবে। দেখো এখানে সংবাদপত্রের তারিখ ব্যবহার করলাম, তারপরে 24 মে 2024। এটি একটি নমুনা উত্তর। তোমরা এইভাবে প্রতিবেদন লিখবে। যদি সংবাদপত্রের প্রতিবেদন লিখো তাহলে এটি একটি আদর্শ প্রতিবেদন হিসেবে আখ্যায়িত করা যায়। দেখো, প্রতিবেদন আমরা কিভাবে লিখব একটু বর্ণনা দিই। সংবাদের বিবরণ: বাংলাদেশকে লক্ষ্য করে আরেকটি সাইবার হামলার ঘটনা ঘটেছে। গত 24 মে রাতে হামলাটি ঘটে। এই হামলায় বেশ কয়েকটি সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানের ওয়েবসাইট এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট আক্রান্ত হয়। ডিস্ট্রিবিউটেড ডিনায়াল অফ সার্ভিস, এর মানে হচ্ছে ডিডি, এর মানে হচ্ছে distributed denial of service attack. এটি হচ্ছে distributed denial of service attack হলো একটি অনলাইন আক্রমণ, যেখানে হ্যাকাররা অ্যাক্টিভ ওয়েবসাইট বা সার্ভারকে প্রচুর পরিমাণে ট্রাফিক পাঠিয়ে অকেজো করে দেয়। এই হামলায় আক্রান্ত ওয়েবসাইট বা সার্ভারগুলোতে ব্যবহারকারীরা প্রবেশ করতে পারে না বা তাদের কাজ করতে পারে না। আশা করছি বুঝতে পেরেছ ডিস্ট্রিবিউটেড ডিনায়াল অফ সার্ভিস কি। এবার লক্ষ্য করো হামলার প্রভাব। দেখো আমরা প্রতিবেদনটি কিভাবে লিখেছি, প্রত্যেকটা ধাপে ধাপে আমরা সুন্দর করে সাজিয়ে এভাবে আকর্ষণীয় করে লিখেছি। তোমরা চাইলে এভাবে ধাপে ধাপে লিখলে তোমাদের প্রতিবেদনটি অনেক সুন্দর হবে। দেখো, এই হামলার ফলে আক্রান্ত ওয়েবসাইট এবং সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টগুলো অকেজো হয়ে পড়ে। এতে ব্যবহারকারীরা তাদের কাজ করতে বা তথ্য পেতে সমস্যার সম্মুখীন হয়। হামলার প্রভাবের ফলে দেখো, এবার আমরা দেখব হামলা থেকে রক্ষা পাওয়ার উপায়। হামলা থেকে রক্ষা পাওয়ার উপায় হচ্ছে, এই ধরনের হামলা থেকে রক্ষা পেতে সরকার এবং ব্যক্তিগত প্রতিষ্ঠানকে নিম্নলিখিত পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা এখানে কয়েকটি পদক্ষেপের নাম উল্লেখ করলাম। সাইবার নিরাপত্তার সচেতনতা বৃদ্ধি করা, সঠিক সফটওয়্যার এবং হার্ডওয়্যার ব্যবহার করা, নিয়মিত সফটওয়্যার আপডেট করা, সাইবার নিরাপত্তা পরিষেবা গ্রহণ করা। ব্যক্তিগতভাবে এই ধরনের হামলা থেকে রক্ষা পেতে নিম্নলিখিত কাজগুলো করা যেতে পারে। এখন আমরা ব্যক্তিগতভাবে কিভাবে এই সাইবার অপরাধ থেকে রক্ষা পেতে পারি সেই কাজগুলো এখানে লিখেছি। দেখো, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা, পাসওয়ার্ডগুলো নিয়মিত পরিবর্তন করা, অজানা উৎস থেকে ইমেল বা লিঙ্ক খুলতে না দেওয়া, সফটওয়্যার আপডেট করা, অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার করা, সাইবার নিরাপত্তা সম্পর্কে প্রশিক্ষণ নেওয়া, সর্বোপরি সচেতন হওয়া। তারপর আমাদের সর্বশেষ স্টেপটি হলো সাইবার হামলা একটি বৈশ্বিক সমস্যা। এই ধরনের হামলা থেকে রক্ষা পেতে সরকার, ব্যক্তিগত প্রতিষ্ঠান এবং ব্যক্তিদের একসাথে কাজ করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই প্রতিবেদনটি পয়েন্ট আকারে লিখবে শিরোনামগুলি, তাহলে তোমাদের প্রতিবেদনটি একটু বেশি আকর্ষণীয় হবে এবং সম্পূর্ণ নাম্বারটি পাওয়ার আশা করা যায়। দেখো, এখানে তোমাদের প্রতিবেদনের মধ্যে সুন্দর করে আমি শিরোনামগুলি পয়েন্ট আকারে লিখেছি। তবে প্রতিবেদনের হাতের লেখাগুলো অবশ্যই সুন্দর হতে হয়।
দেখো, তাহলে এভাবে যদি তোমরা একটি প্রতিবেদন লিখে, এটি যদিও তোমাদের নমুনা, তারপরেও তোমরা সংবাদপত্রের যে কোনো প্রতিবেদন এই নিয়মে লিখলে তোমাদের পুরোপুরি নাম্বার পাওয়ার আশা করা যায়। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ সবাইকে।